আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় বিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল। বিয়াস লায়ার গাজার টোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন আশায় আর কাদায়। বিয়াস লায়ার গাজার টোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলো না রে পড়া মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আগারগাঁও নির্বাচন কমিশন যে ভবন আছে ঠিক সেই রাস্তার মোড়ে। এখানেও গতকালকে আপনারা দেখেছেন, এই পাশে কিন্তু যেখানে আমি দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রচুর কেকের দোকান ছিল, সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে এবং এখান দিয়ে দুই সাইডে কিন্তু কেকের দোকান বসতেছে এখন। আর ওই যে মাঝখানে যে ছিল সেটা কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই পাশ থেকে ওই পাশে চলে গেছে অনেকে এবং ওই পাশে চলে গেছে। তো মূলত আজকে আমরা কিন্তু নিয়ে আসলাম সেই ভাইরাল মিমকে। এই যে দেখতে পাচ্ছেন মিম, ছোট্ট মিম, মা বাবা হারা, তিন ভাই বোন হারা। তো ওকে এখানে নিয়ে আসলাম আমরা। মূলত দেখেন ও বাচ্চা মানুষ আবদার করেছে, এজন্য মূলত এখানে আসা। তো ওর কণ্ঠে আপনারা অনেকেই কিন্তু গান শুনেছেন, গান শুনে কিন্তু প্রশংসা করেছেন। তো আমরা ওর কণ্ঠে একটা এই ব্যস্ততম রাস্তা শহরের মাঝখানে দাঁড়িয়ে আমরা একটা গান শুনি।
হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় বিয়ার সকাল। হাতে আমার নেশার বোতল, চক্ষু দুইটা লাল, কার ঠোঁটে রাজ পরশ পায়া হয় পিয়ার সকাল। বিয়াস লায়ার গাজার টোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন আশায় আর কাদায়। বিয়াস লায়ার গাজার টোঙায় আমার বিছানায়, কালো সাদা ধোয়ায় এখন হাসায় আর কাদায়। তোর স্মৃতিগুলো না রে পড়া মনের দরজায়, বন্ধ ঘরে কেউ শোনে না বুক ফাটা চিৎকার। আইজা বেগে দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমার বুক পকেটের মানুষ তুই হইয়া গেলি পর, পর মানুষের সাথে বাঁধলি রে সুখের ঘর। আমি মন মরা মানুষ, ওরে তুই ভালো থাক, শুনবি না কান্না, পাবি মৃত আত্মার ডাক। আমি পারি না সইতে, ওরে পারি না কইতে, বুকের ভেতরে শুধু আগুন জ্বলে রে। আমার কবরটাতে রোজ নিতে আসিস রে তুই নাকি মরার খবর শুনেও তুই রবি রে নিখোঁজ। ও সোহাগী নায়িকা হবি আরে কাছে আয়ে, এফডিসিতে থাকে আমার কাকা তো চাচায়ে। সামুন সুমন দেখলে আমায় হাইসা কথা কয়ে, ও পুনিপু কথা বলার আগে সালাম দাই। তোরে নায়িকা বানামু, টিভির পর্দায় দেখামু, হিন্দি ছবি শাহরুখ খানের নায়িকা বানামু। ধান্দাবাজি সিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না। ধান্দাবাজি সিটার বাটপার চাপা মারিস না, এফডিসিতে কত গেলাম তোরে দেখলাম না। শাবনুর আমার খালাতো বোন, ফুফাতো ভাবি, অপু বিশ্বাস বড় আপুর ক্লোজ বান্ধবী, ফুফাই ডান্সার মাস্টার, ফুফু পরানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপার স্টার। সৈয়দ বংশের নাতনি আমি, সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছিছি। সৈয়দ বংশের নাতনি আমি, সৈয়দ বংশের ঝি, তোর সাথে দেখিলে লোকে করবে রে ছিছি। বংশের অহংকারী মাইয়া এত বালা না, জমিদারের পোলাই আমি তোর সে কম না। সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না। সাকিব আমার খালাতো ভাই আমায় চিনলি না, আমি কিন্তু যার তার সাথে কথা বলি না। কোন সাকিব তোর খালাতো ভাই বুঝা গেছি হায়ে, এক সাকিবে আমগো বাড়ির সিএনজি চালায়, ফুফায় ডান্সার মাস্টার, ফুফু পরানের টিচার, তোরে ছাড়া হইমু আমি সুপার স্টার।
প্রিয় দর্শক, এই সেই ভাইরাল ছোট্ট মিম, তাকে আমরা নিয়ে এসেছি আগারগাঁও। তো এই কেক ভ্যালিতে থেকে চারপাশে শুধু কেক আর কেক, কেক কিন্তু মোমো করতেছে কেকের ঘ্রাণে। সেই জায়গায় এসে কিন্তু ভাইরাল মিম কিন্তু গান করলো। তো কেমন লাগছে?
ভালো।
ভালো। দর্শকদের বলো।
দর্শকদের কাছে আমি একটাই কথা বলতে চাই যে আপনারা সবাই এখানে আসবেন, আর যদি আমার গানটা ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।